nabagopal ghosh. শ্রীযুত নবগোপাল ঘোষ মহাশয় আঠারোশো বত্রিশ খ্রিস্টাব্দে হুগলি জেলার বেগমপুর গ্রামের প্রসিদ্ধ ঘোষ বংশে জন্মগ্রহণ করেন। শ্রীরামকৃষ্ণের সহিত সাক্ষাতের পূর্বেই তিনি কলকাতায় বাদুড়বাগানে বাস করিতেন এবং হেন্ডারসন কোম্পানির উচ্চ পদে অধিষ্ঠিত থাকিয়া মাসিক তিন শতাধিক টাকা পাইতেন। তিনি বড়ই ভক্তিমান, উদার ও সরল প্রকৃতির লোক ছিলেন এবং ভজন কীর্তনাদিতে তাহার খুব অনুরাগ ছিল। তাহার বর্ণ শ্যাম এবং চেহারা দোহারা, মুখ সদা হাস্যময় এবং স্বাস্থ্য উত্তম ছিল। দুইবার বিপত্নীক হইবার পর তৃতীয়বার যে তিনি ভাগ্যবতীকে গৃহের লক্ষ্মীরূপে পাইলেন, তিনি নিজে যেমন ভক্তিমতী, পরিবারের সকলের মধ্যেও তেমনি অচলা ভক্তির সঞ্চারপূর্বক উহাকে একসময় শ্রীরামকৃষ্ণ প্রেমে পরিপূর্ণ করিয়াছিলেন। কুলীন কায়স্থ নবগোপালবাবু পদমর্যাদা ও সদাশয়তার জন্য পল্লীবাসীর নিকট বিশেষ শ্রদ্ধাভাজন ছিলেন। নবগোপালবাবু প্রথম যেদিন সন্তানবৃন্দ ও পত্নীর সহিত শ্রীরামকৃষ্ণ পদতলে উপস্থিত হন, সেদিন নাম ধাম ও কুশল প্রশ্নাদি ব্যতীত বিশেষ কোনো প্রসঙ্গ হয় নাই। তবে ঠাকুর তাহাকে বলিয়া দেন যে তিনি যেন নিত্য কীর্তন করেন। তদনুসারে তিনি প্রত্যহ পরিবারের বালক বালিকাদিগকে লইয়া খোল করতাল সহ কীর্তন করিতেন। ইহার পর প্রায় তিন বৎসর অতীত হইলেও নবগোপালের আর দক্ষিণেশ্বরে যাওয়া হয় নাই। ঠাকুর কিন্তু তাহাকে ঠিক মনে করিয়া রাখিয়াছিলেন। তাই একদিন ভক্ত কিশোরীকে প্রশ্ন করিলেন, হ্যাঁ হে, তোমার সঙ্গে প্রায় তিন বছর আগে যে একজন এসেছিল বাদুড় বাগানে বাড়ি, অফিসে বড় কাজ করে আর গরিবদের বিনামূল্যে ঔষধ দেয়, সে কোথায়? তার সঙ্গে দেখা হলে অন্তত একবার আসতে বলো তো। কিশোরীর মুখে সে সংবাদ পাইয়া নবগোপালের আনন্দ ও বিস্ময়ের অবধি রইল না। তিনি ভাবিলেন, ইনি সর্বজন সম্মানিত অবতার রূপে পূজিত হইয়াও আমার ন্যায় দীন ব্যক্তিকে এই দীর্ঘকাল স্মরণ করিয়া রাখিয়াছেন।
সে অহেতুক দয়ার কথা ভাবিয়া তাহার নয়নদ্বয় অশ্রুপরিপূর্ণ হইল। পরের রবিবারে সন্তানবৃন্দসহ সপত্নীক নবগোপাল প্রভু দর্শনে চলিলেন। ঠাকুর তাহাদিগকে পাইয়া এতদিন না আসার কারণ জিজ্ঞাসা করিলেন। নবগোপাল জানাইলেন, তাহার উপদেশ অনুযায়ী এই তিন বৎসর নাম কীর্তনে কাটিয়াছে। ঠাকুর সব শুনিয়া তাহাকে আশ্বাস দিয়া বলিলেন যে তাহাকে আর বৈধি সাধন মাত্রের মধ্যে আবদ্ধ থাকিতে হইবে না। বারদিনেক শ্রীরামকৃষ্ণ সমীপে গমনাগমন করিলেই তিনি ভক্তির উচ্চতর স্তরে উঠিতে পারিবেন। এই মিলনের প্রভাব নবগোপালবাবুর জীবনে এমন এক আমূল আলোড়ন আনিয়া দিল, যাহার ফলে ইহার পরে তিনি সর্বদা শ্রীরামকৃষ্ণ চিন্তায় মগ্ন হইলেন এবং সুযোগ পাইলেই স্ত্রী পুত্রাদি সহ পুনঃ পুনঃ দক্ষিণেশ্বরে আসিতে লাগিলেন। এখন হইতে শ্রীরামকৃষ্ণ তাহার ও তাহার পরিবারের সকলের হৃদয় জুড়িয়া বসিলেন। রত্নগর্ভা নবগোপাল পত্নীর প্রথম পুত্র সুরেশের বয়স তখন পাঁচ ছয় বৎসর মাত্র। জন্মাবধি তাহার এমনই তালবোধ ছিল যে অল্প বয়সেই কীর্তনের সঙ্গে খোল বাজাইতে পারিত। শ্রীরামকৃষ্ণ এই শিশুটিকে বিশেষ স্নেহ করিতেন। তখন প্রায় প্রতি রবিবারে কোনো না কোনো ভক্তের বাড়িতে শ্রীরামকৃষ্ণ মহোৎসব হইত। নবগোপালবাবুর মনেও একদিন মহোৎসব করিবার বাসনা জাগিল। শ্রীরামকৃষ্ণের অনুমতি লাভান্তে যথাবিধি আয়োজন হইল এবং ভক্তবর্গ নবগোপালবাবুর চণ্ডীমণ্ডপে আগমনপূর্বক ভগবত পাঠ শুনিতে লাগিলেন। অনন্তর যথাসময়ে ভক্ত বাঞ্ছা কল্পতরু শ্রীরামকৃষ্ণের পদার্পণ হইলে পাঠ বন্ধ হইল। পরে বনোয়ারী নামক একজন বৈষ্ণব আপনার দল লইয়া প্রাঙ্গণে পদাবলী কীর্তন আরম্ভ করিলেন। ঠাকুর চণ্ডীমণ্ডপে বসিয়াছিলেন। কীর্তন আরম্ভের সঙ্গে সঙ্গে সিংহবিক্রমে কীর্তন মধ্যে আসিয়া ত্রিভঙ্গ মুরলীধারী হইয়া মহাভাবে অবস্থান করিতে লাগিলেন। নবগোপালবাবু পূর্ব হইতেই সুগন্ধি ফুলের বড় গোড়ে মালা আনাইয়া রাখিয়াছিলেন। এখন উহা ঠাকুরের গলায় পরাইয়া দিলেন। মালা লম্বিত হইয়া চরণ স্পর্শ করিল। ভক্তেরা যে যেখানে ছিলেন ক্রমে সেখানে সমবেত হইয়া ঠাকুরকে ঘিরিয়া কীর্তন করিতে লাগিলেন। তাহাদের কাহারও কাহারও ভাব হইল। ঠাকুরের দেহও তখন ভাব, মহাভাবের উদ্দাম লীলা চলিতেছে। সমাধিভঙ্গ হইলে তিনি আসন গ্রহণ করিলেন এবং নবগোপাল সতৃষ্ণ নয়নে তাহার ভুবনমোহন রূপ সুধা পান করিতে থাকিলেন। অকস্মাৎ তাহার মনে হইল ঠাকুরের লীলাদেহে যেন চাঁদের কিরণ খেলিয়া বেড়াইতেছে। তিনি ভাবিলেন, ইহা হয়তো দৃষ্টির বিভ্রম। তাই অপর সকলের প্রতি নয়নপাত করিয়া দেখিলেন তাহাদেরও বদনতুল্য রূপ সমুজ্জ্বল কিনা। কিন্তু সেরূপ জ্যোতি কোথাও ছিল না।
তিনি মধ্যম ভ্রাতা জয়গোপালকে জিজ্ঞাসা করিলেন, আজ প্রভুর চেহারার বিশেষ কিছু দেখছ কি? ভ্রাতা উত্তর দিলেন, না, অন্যদিনের মতোই সাফই দেখছি। নবগোপাল তখনও জ্যোতি দেখিতেছেন, অথচ সন্দেহ দূর হইতেছে না। তাই তিনি শীতল জলে নয়নদ্বয় ধৌত করিয়া শ্রীরামকৃষ্ণের সমীপে উপস্থিত হইলেন। কিন্তু তখনও দেখেন প্রভুর মুখমণ্ডলে পূর্বেরই মতো দীপ্তি রহিয়াছে। অবশেষে তাহার সংশয় বিনষ্ট হইল এবং তিনি বুঝিলেন যে ইহা কেবল তাহারই প্রতি শ্রীপ্রভুর বিশেষ কৃপা। এদিকে ভক্তিমতী ঘোষগৃহিণী দ্বিতলে ভোজনের সমস্ত আয়োজন করিয়া প্রতিবেশিনীদের সহিত শ্রীরামকৃষ্ণের দর্শন আকাঙ্ক্ষার প্রতীক্ষা করিতেছিলেন। তাই ঠাকুর আমন্ত্রিত হইয়া উপরে চলিলেন। তথায় মহিলাগণ প্রণাম করিতে থাকিলে ঠাকুর পদযুগল সংকুচিত করিলেন এবং মা মা বলিতে বলিতে সমাধিস্থ হইয়া পড়িলেন। গৃহিণীর কিন্তু প্রাণের ইচ্ছা যে তিনি চরণধূলি গ্রহণ করেন। ঠাকুর তাহা বুঝিতে পারিয়া অনুমতি দিলেন। নবগোপাল পত্নী মনে মনে প্রার্থনা জানাইলেন যে তিনি নিজ হস্তে শ্রী শ্রী ঠাকুরকে খাওয়াইবেন। ঠাকুর এমনি প্রশ্ন করিলেন, কি তুই আমাকে হাতে করে খাওয়াবি? এই বলিয়া একটু স্থির হইয়া কহিলেন, আচ্ছা দে। ঘোষ যায়া ঠাকুরের মুখকমলে মিষ্টান্ন দিতে যাইয়া দেখেন যেন তাহার ভিতর হইতে কি একটা বস্তু আঁক করিয়া ওষ্ঠপ্রান্ত পর্যন্ত আসিয়া উহা গ্রহণ করিতেছে। দর্শন মাত্র মিষ্টান্ন শ্রীমুখে প্রদান করিয়া তিনি কম্পিত কলেবরে নিরস্ত হইলেন। অতঃপর ঠাকুর স্বাভাবিকভাবে কিঞ্চিৎ ভক্ষণান্তে তাহাকে প্রসাদ লইতে বলিলেন। অপর সকলের পূর্বে তাহার উহা গ্রহণে আপত্তি থাকিলেও ঠাকুরের আদেশে তিনি কিঞ্চিৎ স্বীকারপূর্বক সমস্ত প্রসাদ নিচে পাঠাইয়া দিলেন। প্রসাদ ও তৎসহ উপরের লীলার সংবাদ নিচে পৌঁছিবা মাত্র সেখানে মহারোল উঠিল। সকলে সাগ্রহে প্রসাদ লুটিয়া লইতে লাগিলেন। সেই শব্দ শুনিয়া ঠাকুর ঘোষগৃহিণীকে বলিলেন, এই জন্যেই তিনি তাহাকে তখনই লইতে বলিয়াছিলেন। অবশেষে ঠাকুর নিম্নে অবতরণ করিলে আরও কীর্তন হইল। তাহার পর ভোজনান্তেই সেদিনের মহোৎসব সমাপ্ত হইল। একবার নবগোপালবাবু ঈশ্বর গঙ্গাপূজার দিনে পানসি ভাড়া করিয়া গিরিশবাবু প্রভৃতির সহিত দক্ষিণেশ্বরে যান। পথে গঙ্গা স্নান করিবেন কিনা এই বিষয়ে তাহাদের মধ্যে বিচার উঠিল। গঙ্গার ঘাটে তখন খুব ভিড় এবং বৃষ্টিও হইতেছে, অতএব স্নানে স্বভাবতই প্রবৃত্তি হইল না।
অধিকন্তু তাহাদের মনে এই বিশ্বাসও ছিল যে ঠাকুরকে দর্শন করিলেই গঙ্গা স্নানের পুণ্য হইবে। এইরূপ ভাবিয়া তাহারা শ্রীরামকৃষ্ণ সকাশে উপস্থিত হইলেন। ঠাকুর কিন্তু তাহাদিগকে দেখিয়াই বলিয়া উঠিলেন, সে কি গো, তোমরা নাইবে না? আজ দশহরা, আজকে গঙ্গা স্নান করতে হয়। অগত্যা সকলেই গঙ্গা স্নান করিলেন। শ্রীরামকৃষ্ণ যখন কাশীপুরে বিরাজ করিতেছিলেন, সম্ভবত ওই কালে একটি বিড়াল শাবকসহ তাহার নিকট আশ্রয় লইলে তিনি বড়ই চিন্তিত হইয়া পড়েন। এমন সময় একদিন ঘোষপত্নী তথায় আসিলে ঠাকুর সংকোচপূর্বক তাহাকে বলিলেন, হ্যাঁ গা, তোমায় একটা কথা বলবো। দেখো, আমার এখানে একটা বিড়াল আছে, তার আবার কতগুলো বাচ্চা হয়েছে। এখানে মাছ নেই, দুধ নেই, তাহাদের বড় কষ্ট হচ্ছে। তা বাপু, তোমায় যদি দিই তুমি নিয়ে যাবে কি? তোমাদের কোনো অসুবিধা হবে না তো? ঘোষজায়া বলিলেন, এ তো আমার পরম সৌভাগ্য। আমি সাধারণত বেড়াল ভালোবাসি, আর আপনি দিচ্ছেন, এ আমার প্রতি আপনার কত অনুগ্রহ। ঠাকুর আরও জানিয়া লইলেন যে ইহাতে বাড়ির কর্তাদের অমত হইবে কিনা। সব জানিয়া যখন নিশ্চিন্ত হইলেন, তখন ঘোষগৃহিণীকে উহাদিগকে লইয়া যাইতে বলিলেন এবং তিনিও সানন্দে তাহাই করিলেন। ঠাকুরের দান জানিয়া তিনি ইহাদিগকে সযত্নে পালন করিতেন এবং কাহাকেও প্রহারাদি করিতে দিতেন না। কাশীপুরে ঠাকুর যেদিন কল্পতরু হইয়াছিলেন, পয়লা জানুয়ারি আঠারোশো ছিয়াশি, সেদিন অপর অনেকের সহিত নবগোপালবাবুও উপস্থিত ছিলেন এবং ঠাকুরের কৃপালাভে ধন্য হইয়াছিলেন। ওই দিন কৃপামুগ্ধ রামবাবু নবগোপালবাবুকে সাগ্রহে বলিয়াছিলেন, মশায়, আপনি কি করছেন? ঠাকুর যে আজ কল্পতরু হয়েছেন, যান যান, শীঘ্র যান। যদি কিছু চাইবার থাকে তো এই বেলা চেয়ে নিন। শুনিয়া নবগোপাল দ্রুত বেগে যথাস্থানে গমনপূর্বক ভূমিষ্ঠ প্রণাম করিয়া ঠাকুরকে বলিলেন, প্রভু, আমার কি হবে? ঠাকুর একটু নীরব থাকিয়া বলিলেন, একটু ধ্যান জপ করতে পারবে? নবগোপাল উত্তর দিলেন, আমি ছাপোষা গেরস্থ লোক, সংসারের অনেকের প্রতিপালনের জন্য আমায় নানা কাজে ব্যস্ত থাকতে হয়, আমার সে অবসর কোথায়? ইহাতে ঠাকুর পুনর্বার একটু চুপ করিয়া থাকিয়া কহিলেন, তা একটু একটু জপ করতে পারবে না? উত্তর, তারই বা অবসর কোথায়? আচ্ছা, আমার নাম একটু একটু করতে পারবে তো? উত্তর, তা খুব পারব। ঠাকুর তখন কহিলেন, তাহলেই হবে, তোমাকে আর কিছু করতে হবে না। নবগোপালের বয়স তখন পঞ্চাশ অতিক্রম করিয়াছে। ইহার পর তিনি যে কয়দিন বাঁচিয়াছিলেন সর্বদা শ্রীরামকৃষ্ণ নামে মগ্ন থাকিতেন। তাহার অফিস হইতে ফিরিবার সময় একজন ভৃত্য বাতাসা লইয়া দাঁড়াইয়া থাকিত এবং তাহাকে দেখিয়া সমবেত বালক বালিকারা উচ্চৈস্বরে জয় রামকৃষ্ণ বলিতে বলিতে নৃত্য করিতে থাকিলে তাহাদিগকে বাতাসা দেওয়া হইত। তিনি যতদিন জীবিত ছিলেন প্রত্যহ এইরূপ করিতেন বলিয়া সকলে তাহার নাম দিয়াছিল জয় রামকৃষ্ণ। ওই নামেই তিনি পল্লীতে সুপরিচিত ছিলেন। দূর হইতে তাহাকে দেখিতে পাইলেই ছেলেমেয়েরা বলিয়া উঠিত, জয় রামকৃষ্ণ আসছে রে, আর বাতাসাদির জন্য রাস্তায় নামিয়া পড়িত। শ্রীযুক্ত ব্রহ্মানন্দজি ও তুরীয়ানন্দজি যখন বৃন্দাবনে ছিলেন, তখন নবগোপালবাবু তাহার পুত্র নীরদের সহিত বৃন্দাবনে যান। ইহারা কালাবাবুর কুঞ্জে থাকিতেন এবং অন্য কুঞ্জে প্রসাদ পাইতেন। ইহারা ফিরিবার সময় ব্রহ্মানন্দজির সহিত প্রয়াগ ও বিন্ধ্যাচল হইয়া আসেন। বিন্ধ্যাচলে তাহারা যে বাটিতে উঠিলেন, সেখানে শ্রী শ্রী ঠাকুরের সময়ের ভক্ত শ্রীযুত যোগীন্দ্রনাথ সেন মহাশয় বাস করিতেন। ইহাদের ইচ্ছা ছিল যে মাত্র তিন রাত্রি তথায় থাকেন, কিন্তু সেন মহাশয়ের আগ্রহে তাহাদিগকে পঁচিশ ছাব্বিশ দিন থাকিতে হইয়াছিল। নবগোপালবাবু জীবন সন্ধ্যায় বাদুড় বাগানের বাটি ত্যাগ করিয়া হাওড়ার অন্তঃপাতি রামকৃষ্ণপুরে একটি বাড়িতে চলিয়া আসেন। ঠাকুরের নামের সহিত সাদৃশ্যবশত নবগোপালবাবুর নিকট রামকৃষ্ণপুর নামের একটা আকর্ষণ ছিল। ওই আকর্ষণের ফলেই তিনি ওই বাড়ি কিনিলেন এবং উহাতে শ্রীরামকৃষ্ণের প্রতিকৃতি বসাইবার জন্য একটা নতুন অংশ প্রস্তুত করিয়া লইলেন। পরে আচার্য স্বামী বিবেকানন্দ তাহার আমন্ত্রণে তেরোশো চার সালের মাঘী পূর্ণিমায় পঁচিশে মাঘ নৌকাযোগে বেলুড় হইতে রামকৃষ্ণপুরের ঘাটে উপস্থিত হইলেন। সেখান হইতে দুঃখিনী ব্রাহ্মণী কোলে কে শুয়েছে আলো করে, কেরে ওরে দিগম্বর এসেছে কুটির ঘরে, এই গানটি ধরিয়া স্বয়ং খোল বাজাইতে বাজাইতে কীর্তনসহ অগ্রসর হইলেন এবং ক্রমে একাশি নম্বর রামকৃষ্ণপুর লেনের নতুন কক্ষে পদার্পণ করিলেন। সেখানে স্বহস্তে ঠাকুরের প্রতিকৃতি প্রতিষ্ঠিত করিয়া স্বয়ং পূজা করিলেন। পরে নীরাজনান্তে পূজাগৃহে বসিয়াই শ্রীরামকৃষ্ণের প্রণাম মন্ত্র রচনা করিয়া দিলেন। ওং স্থাপকায়চ্ছ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওই দিনের আরেকটি ঘটনা উল্লেখযোগ্য। গৃহিণী ঠাকুরানী যখন স্বামীজির নিকট নানা ত্রুটি বিচ্যুতির কথা উল্লেখ করিলেন, তখন স্বামীজি রহস্যকারে বলিলেন, তোমাদের ঠাকুর তো এমন মার্বেল মোড়া ঘরে চৌদ্দ পুরুষে বাস করেননি, এখানে এমন উত্তম সেবায় যদি না থাকেন তো আর কোথায় থাকবেন? যাহা হোক, ওই বাড়িতে আজও ঠাকুরের নিয়মিত পূজা হইয়া থাকে। ওই দিনের স্মরণে বহুকাল যাবৎ ঘোষ ভবনে প্রতি বৎসর উৎসব ও সাধুভক্তের সমাগম হইত।
নবগোপালবাবু যেমন অতি ভক্তিমান ছিলেন, তাহার সহধর্মিণীও তেমনি অতি উচ্চ আধ্যাত্মিক শক্তি সম্পন্না ছিলেন। শ্রী শ্রী মাতা ঠাকুরানী বৃন্দাবনে ঈশ্বর রাধারমণ দর্শন করিতে গিয়া দেখিয়াছিলেন যেন নবগোপালবাবুর স্ত্রী ঈশ্বর রাধারমণের পার্শ্বে দাঁড়াইয়া হাওয়া করিতেছেন। ফিরিয়া তিনি যোগিন মাকে বলিয়াছিলেন, যোগিন, নবগোপালের পরিবার বড় শুদ্ধ, আমি এইরকম দেখলুম। অসুখের সময় অনেক সাধুই ঘোষ জায়ার মাতৃহৃদয়ে স্নেহ স্পর্শে মুগ্ধ হইতেন। অসুস্থ সাধুকে তিনি স্বগৃহে রাখিয়া ঔষধ, পথ্য ও সেবাদির দ্বারা অচিরে নিরাময় করিতেন। রামকৃষ্ণপুরে আসা অবধি নবগোপালবাবু প্রত্যহ গঙ্গা স্নানান্তে কীর্তন করিয়া বাড়ি ফিরিতেন এবং যাহাকে পাইতেন বলিতেন, বলো জয় রামকৃষ্ণ, এবং নিজেও জয় রামকৃষ্ণ উচ্চারণ করিয়া দোকান হইতে সংগৃহীত বাতাসা বিলাইয়া দিতেন। পরে দাতব্য চিকিৎসালয়ে বসিয়া রোগীদিগকে ঔষধ দিতেন এবং সামর্থ্যহীন দিগের পথ্যেরও ব্যবস্থা করিতেন। তিনি প্রতিবেশীদের লইয়া নিত্য ভজন করিতেন এবং ঠাকুরের মহিমা, বাণী ও ভাবধারা প্রচার করিয়া সকলের মধ্যে শ্রীরামকৃষ্ণ প্রীতি জাগাইতেন। তাহার সংস্পর্শে আসিয়া ডাক্তার রামলাল ঘোষ, নগেন্দ্র ঘোষ, হারানবাবু প্রভৃতি অনেকে শ্রীরামকৃষ্ণ ভক্ত হইয়াছিলেন। শ্রীরামকৃষ্ণগত প্রাণ নবগোপালবাবুর মন হইতে জাগতিক আকর্ষণ কতটা দূরীভূত হইয়াছিল, তাহার প্রমাণ তাহার এক বিবাহিতা কন্যার মৃত্যুকালে পাওয়া গিয়াছিল। সেই সময় সকলেই যখন শোকে মুহ্যমান, তখন সদা প্রসন্ন হাস্যময় নবগোপালবাবু তামাক খাইতে খাইতে বলিলেন, সবই তাঁর ইচ্ছা, এতে দুঃখ করবার কিছু নেই। উনিশশো নয় খ্রিস্টাব্দের বৈশাখ মাসে সাতাত্তর বৎসর বয়সে তিনি বাঞ্ছিত ধামে চলিয়া যান। মৃত্যুর কাল তিনি পূর্ব হইতেই জানিতে পারিয়া সকলকে নিকটে ডাকিয়া ও আশীর্বাদ করিয়া বলিয়াছিলেন, তোমরা দুঃখ করো না, দেহের নাশ আছেই, আমি কর্তা নই, ঠাকুরই কর্তা, আমরা তাঁর সন্তান, তিনি তোমাদের দেখবেন, তোমরা শোক ছেড়ে তাঁর নাম করো। ইহার পর তিনি ঠাকুরের নাম করিতে করিতে সজ্ঞানে শেষ নিঃশ্বাস ত্যাগ করিলেন। দেখা গেল তাহার মুখ তখন এক দিব্য জ্যোতিতে উদ্ভাসিত, মৃত্যুর কালিমা তাহাতে নাই।